Hello everyone, welcome back to my channel Shining Rainbow Vlog চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তো দেখো আজ সকাল সকাল সব কিছু বাসি কাজকর্ম সব সেরে নিয়েছি, নিয়ে এবার ভাত হয়ে গেছে আর ডাল হয়ে গেছে। তো ফ্রিজ থেকে মাছটা বার করে নিয়ে এসেছি। তোমরা তো জানোই কালকে অর্ধেক মাছ করেছিলাম আর আজকে অর্ধেক মাছ। তো ছেলে বলছে আমি করব মা আজকে, এবার মাছ রান্নাটা আমি করি। তো এই প্রথম ও আজকে মাছ রান্না করবে, এই রুই মাছটা ও রান্না করবে। তো এটাই ওর আবদার। তো ঠিক আছে, একটা দিন ছেলের আবদার তো রাখতেই হয় বলো। তো আমি একটু ভয় পাচ্ছিলাম যে হাতে টাতে যদি লাগে বা তুই করতে পারবি কিনা, মাছ ভাজতে পারবি কিনা। তো ও বলছে হ্যাঁ আমি পারবো। এদিকে মাম্মা তো উঠে পড়েছে, মাম্মাকে দেখো মুখ ধুয়ে খাইয়ে দিচ্ছি, আর আমি খাওয়ালে হবে না, বলছে আমি একা একা খাবো। তো আজকে আমার ছেলে মেয়ে সবাই কিন্তু একদম একদম স্বনির্ভর হয়ে গেছে বুঝলে বন্ধুরা। তো আজকে আমাকে কারোকে কিছু করে দিতে হচ্ছে না, সবই একা একা করছে ওরা। তো যাই হোক, দেখি কতটা খেতে পারে, না খেতে পারলে তো আমি আছি, ওর ঠাম্মা আছে, খাইয়ে তো দেবোই আমরা। তো চেষ্টা করে দেখুক। আর এদিকে ছেলে মাছ রান্না করার জন্য উদগ্রীব হয়ে রয়েছে। এই দেখো মাছটাকে ধুয়ে নিয়েছে ভালো করে, নিয়ে নুন হলুদ মাখাবে। তো আমি বলছি বাবা তোর তো হাতে লেগে যাবে, তা আমি একটু ভেজে দিই, মাছটা ভেজে দিই অন্তত। বলছে না আমি আজকে সবটাই একা একা করব। হ্যাঁ, তো ও বলছে আমি রান্না করে বাবাকে খাওয়াবো, দেখি বাবা কেমন মানে কি বলে আর কি। তো ওর বাবা যে কি বলবে সেটাই তো হলো কথা, কেননা বাবা তো এই রান্না, ছেলে রান্না করা দেখেই একদম রেগে মেগে যাবে জানি। তবু বলছে না আমি আজকে করি মা। তো আমি আবদারটা রাখছি, করুক বলো, বাচ্চা মানুষ, আর সব কিছুই তো সবারই শেখা দরকার। কোনো কাজই তো কারুর মানে আলাদা কিছু নয়, কাজ সবার জন্যই, তো শিখে রাখা ভালো। তো তেল গরম হয়ে গেছে, বললাম যে তেলটা গরম করে দিস, কিন্তু একটু নুনও দিয়েছে তেলের মধ্যে যাতে করে মাছটা লেগে না যায়। তো এটা আমি বলে বলেই দিচ্ছি, পাশে দাঁড়িয়ে দেখো আমি তো রয়েইছি পাশে। তো করুক ও, দেখি কতটা কি করতে পারে বুঝলে বন্ধুরা। তো আজকে সকাল থেকে রোদ্দুর কিন্তু ভালোই, দেখো ঝলমলে রোদ আছে বাইরে, আজকে খুব একটা বৃষ্টি নেই বা মেঘলা ওয়েদার নেই। আর আমি এদিকে এটা কাটছি হচ্ছে কলমি শাক, কলমি শাকটা কেটে নিচ্ছি। আজকে বেশি কিছু করব না, ওই মাছটা হচ্ছে ও করছে আর আমি কলমি শাক কেটে নিচ্ছি, কলমি শাক ভাজা করব। আর বেশি কিছু করব না আজকে বুঝলে। আর এই যে আলু কেটে দিয়েছি, পেঁয়াজ লঙ্কা টমেটো সব কিছুই কেটে গুছিয়ে দিয়েছি, ও শুধু করবে। তো এই দেখো আলুটাও ভেজে নিচ্ছে, জিরে ফোড়ন দিয়ে আলু ভেজে নিয়েছে। আর মাম্মা এদিকে খেতে বাটিটা নিয়ে চলে এসেছে, দেখো টিভি দেখছে, টিভি দেখে দেখে খাচ্ছে। তো আজকে গাছ থেকে না কাঁঠালটা পাড়া হয়েছে জানো, কাঁঠাল দুখানা পাড়া হয়েছে, কালকে দেখিয়েছিলাম তোমাদের। তো আজকে আমার শাশুড়ি মা বললো না এটা ছাড়িয়ে ফেলি, না হলে তো খাওয়া হবে না। এই যে দেখো সব দানা বাদ দিয়ে দিয়ে ভালো করে ছাড়াচ্ছে। তো কারা কারা কাঁঠাল খেতে ভালোবাসো বন্ধুরা একটু জানিও কিন্তু। দেখো দেখো কত কত সুন্দর একদম খাজা কাঁঠাল। জানো আমি আবার একটু খাজা কাঁঠাল ভালোবাসি, তবে সহ্য করতে পারি না খেয়ে। তো আমি তো একটার বেশি খাই না, খেয়েছি মানে এত কষ্ট করে ছাড়াচ্ছে, সিজনের ফল, গাছের জিনিস একটু না খেলে হয় না, তাই একটু খেয়েছি। তো এদিকে মাছ ফুটে গেছে, ভালোই কালার হয়েছে, কি বলো বন্ধুরা, তাই তো? মাছের কালারটা কিন্তু দারুণ হয়েছে কিন্তু দেখো, আর টেস্টটাও কিন্তু ভালোই হয়েছিল।
কি গো, বাবার রান্না হচ্ছে না? রান্না করছে কেন?
তা কি হয়েছে?
না, রান্না করছে, হাত পা যদি লেগে ফেগে যায় কোনো অসুবিধা যদি হয়।
না না, লাগবে না। দেখো না, মাছের ঝোল হয়ে গেছে, সব রান্না হয়ে গেছে। দেখো, মাছ ভেঙে যাবে না এবার এবার রান্না
আরে বাবান রান্না করছে কেন?
থাক না, করি একটু, ভালো লাগছে না।
আরে বাবা, তুমি এখন রান্না করলে হবে? পড়তে বসলে তো কাজে দিতে হবে। তুমি কি করছো? ওকে দিয়ে রান্না করাচ্ছ কেন?
তো দেখতে পেলে তো ওর বাবা কিরম বকাবকি করলো, আমাকেই বকলো দেখলে। তা কি আর করা যাবে, ছেলের আবদার তো মাকে রাখতেই হবে একটু বলো। হ্যাঁ, তো এই যে আমরা দুপুর হয়ে গেছে, ওর বাবা কিন্তু খাওয়া দাওয়া করে চলে গেছে, আমরা খেতে বসে গেছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, বিকেল শেষে কোথায় যাচ্ছি দেখো বন্ধুরা, যাচ্ছি একটু কাকিনাড়া। তো আমার বর চলে এসেছে বাড়ি, 5টার সময় বলেছিল যে একটু তৈরি হয়ে থাকবে কিন্তু তোমরা, কাকিনাড়া যাব। তো কাকিনাড়া কেন যাচ্ছি চলো যেতে যেতেই বলি। তো এদিকে মাম্মা কিন্তু রেডি হয়ে গেছে, মাম্মাও রেডি হয়ে গেছে একদম গোলাপি জামাটা পরিয়ে। কেমন লাগছে আমার মাম্মাকে সবাই একটু বলো। দেখো মাম্মা কিন্তু একদম গোলাপি জামা, গোলাপি ক্লিপ, সব গোলাপি গোলাপি পরেছে। তো মাম্মাকে কেমন লাগছে একটু জানি তো, ওই দেখো নেচে নেচে দেখাচ্ছে দেখো। তো চলো, ছেলে গেছে পড়তে, 3:30-এর সময় পড়তে গেছে ও, আর আসবে 9টা। তো আজকে শনিবার ওর পড়া আছে, তো আমরা এদিকে বেরোনোর তোড়জোড় করছি। তো আজকে আকাশটা একটু ভালো আছে, তাই জন্য একজনের বাড়িতেই যাব। তো রিলেটিভের বাড়ি, কাকিনাড়ায় আমার রিলেটিভের বাড়ি আছে। তো চলো যাওয়া যাক। এই যে গাড়ি বার করে ফেলেছে আমার বর, আর ওইদিকে মেয়ে গেছে গেট খুলতে, গেটটা খুলতে পারছে না, তাও দেখে চেষ্টা করে করে খুলেছে, ঠিক আছে। এত যাওয়ার ইয়ে। তো চলো যাচ্ছি, এই যে রাস্তায় বেরিয়ে পড়েছি। এটা আমাদের বাড়ি থেকে বেরিয়ে তোমাদের সাথে একটু দেখালাম, শেয়ার করলাম। তো ভাবছিলাম ওড়নাটা নেবো না জানো বন্ধুরা, কিন্তু নিলাম, কেননা বৃষ্টি পড়লে একটু মাথায় দিতে পারো অল্প বৃষ্টিতে, তা সেটাই হয়েছিল আসার সময় বুঝলে। তো চলো দেখাই, এই যে মিষ্টি নিতে দাঁড়িয়ে পড়েছি, মিষ্টি নিয়ে নিচ্ছি। আর আজকে আকাশটা ভালো, কদিন ধরেই ভাবছিলাম যাবো যাবো, আকাশের জন্য যাওয়া যাচ্ছিল না, এত বৃষ্টি।
তো দেখো এটা হলো কাকিনাড়া ব্রিজ, নিচ দিয়ে কাকিনাড়া স্টেশন আর ওপর দিয়ে কাকিনাড়া ওভারব্রিজ। এই ওভারব্রিজ দিয়ে যাচ্ছি, এই দেখো আমরা ওভারব্রিজ দিয়ে যাচ্ছি। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো বন্ধুরা কারা কারা এখানে থাকো, যারা থাকো তারা তো অবশ্যই চিনবে কাকিনাড়া ওভারব্রিজটা। তো কারা থাকো একটু কমেন্টে জানিও, কিন্তু যারা এখানে থাকো দেখবে আমার ভিডিওটা অবশ্যই জানিও। তো খুব সুন্দর জায়গা, এই দেখো একদম সোজা চলে গিয়ে বাঁদিকে টার্ন নেব। তো চলো ব্রিজ দিয়ে যাওয়ার সময় একটু শেয়ার করলাম তোমাদের সাথে, কেমন লাগলো জায়গাটা অবশ্যই জানিও। তো চলে এসেছি, অনেকটাই চলে এসেছি। এই দেখো যেতে যেতে রাস্তায় পড়লো তারা মায়ের মন্দির, কি অপূর্ব মন্দিরটা, কি সুন্দর লাগলো। তো একটু দাঁড়িয়ে কিন্তু ভিডিও করলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। মায়ের মুখটা যে এত সুন্দর লাগছিল না কি বলবো, পুজো হচ্ছিল, ঠাকুরমশাই পুজো করছিলেন দেখছি। তো তোমাদের একটু কাছ থেকে দেখাই, দেখো মা তারার মুখটা কত সুন্দর লাগছে, মায়ের মূর্তিটা ভীষণ ভীষণ সুন্দর লাগছে। আর এখানে অনেক মূর্তি আছে। তো চলে এসেছি কাকিনাড়ায় আমার মামা শ্বশুর বাড়ি। হ্যাঁ, তো একটু পাখিগুলোকে তোমাদের দেখাই, কি সুন্দর অপূর্ব বদ্রি পাখিগুলো একটু দেখো বন্ধুরা। আমার পাখি কিন্তু খুব খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। শুধু যত্ন মানে কে করবে এই ভয়ে আমি পাখি পুষতে পারি না। তো ভীষণ কিন্তু আমার পাখি ভালো লাগে। তো বদ্রি পাখিগুলোর কালারগুলো দেখো খুব সুন্দর, এক আরও ছিল, তো এই কটাই এখন আছে। আর একটা পাখি দেখাবো, দাঁড়াও এইগুলো একটু দেখে নাও। তো এই হলুদ পাখিটা দেখো কি কিউট দেখো। আর এই যে দেখো লাভ বার্ড, বলো তো এটা কি পাখি? হ্যাঁ এটা লাভ বার্ড, ভীষণ সুন্দর। এই দেখো কি সুন্দর কালার দেখো, দেখেছো কি ভালো লাগলো না পাখিগুলো দেখতে? লাভ বার্ড আমি এই প্রথম দেখলাম জানো, সামনে থেকে এই প্রথম দেখলাম। তো টাটা বন্ধুরা, চলে যাচ্ছি বাড়ি। তো তোমরা অবশ্যই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই অবশ্যই করে আমার ভিডিওটা দেখো। আর যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, অবশ্যই পাশে থেকো। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন একটা ভিডিও আগামীকাল।